তো গাইস দেখো, আলু দিয়ে গরুর মাংস দিয়ে কিন্তু তরকারি রান্না করা হয়ে গেছে আর খুব লোভনীয় একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছ টকবক করে বরকাচ্ছে। তো এই গরুর মাংসটা কিন্তু সাদা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু অনেক টেস্ট লাগে, খেতে অসাধারণ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে গরুর মাংস রান্না, তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, এখানে আমি 1 কেজি গরুর মাংস নিছি, হাড্ডি, চর্বি, মাংস সহকারে। তো গাইস, মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে নিছি। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, মাংস রান্না করার জন্য এখানে আমি 1 কেজি গরুর মাংস নিচ্ছি। তো মাংসটা আমি মেখে বসাবো, তার জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিবে, যে যত ঝাল খাও ততটুক ঝাল দিবে। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। সব ধরনের মশলা এখানে আমি মিক্স করে তারপরে ব্লেন্ড করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সাথে তেল। তেলটা কিন্তু তোমরা যে অনুযায়ী রান্না করো সেই অনুযায়ী দিবে, কম বেশ করে। তো গাইস, আমি খুব ভালোভাবে খুচুনোর সাহায্যে এটা মাংসটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব মশলার সাথে।
তো আমি একটু পানি দিয়ে দিব। তো গাইস, আমি মাংসটা চুলায় বসায় দিছি। তো খুব ভালোভাবে রান্না করে নেব। তো গাইস দেখো, মাংসটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। তো এখানে আমি আলু অ্যাড করব, যেহেতু আলু দিয়ে রান্না করব মাংসটাকে। তো গাইস, এখানে আমি আলু অ্যাড করছি। তো খুব ভালোভাবে মাংসের সাথে মিক্স করে নেব। আর আলু দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে আলু আর মাংস একসাথে কষে যায়। তো আলু আর মাংসটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। গাইস দেখো, আলু আর মাংসটা আমি খুব ভালোভাবে কষায় নিছি, খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো এখানে আমি ঝোল অ্যাড করব, আর আমি এখানে গরম পানি অ্যাড করব, যেহেতু মাংস এখানে গরম পানি দিলেই ভালো হয়। তো আমি ঝোলটা অ্যাড করছি। তো গাইস দেখো, আলু দিয়ে গরুর মাংস দিয়ে কিন্তু তরকারি রান্না করা হয়ে গেছে, আর খুব লোভনীয় একটা কালার চলে আসছে, দেখতেই পাচ্ছ টকবক করে বরকাচ্ছে। তো এই গরুর মাংসটা কিন্তু সাদা পোলাও, সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই কিন্তু অনেক টেস্ট লাগে, খেতে অসাধারণ লাগে। যেহেতু আমি ঝোল ঝোল রাখছি আর এটা ঝাল Gorur Mangsho Ranna করছি, আমি কিন্তু অনেক ঝাল দিছি, কালার দেখেই বুঝতে পারতেছো যে কতটা ঝাল হয়েছে। তো গাইস, তোমরাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করবে, খেতে খুবই অসাধারণ হয় রুটি, পোলাও বা সাদা ভাতের সাথে খেতে। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।